কালকে কি সুন্দর তুমি আমার জন্য ফুচকা পাঠালে, ওই গল্পটা।
হ্যাঁ, কালকে কি হচ্ছে ঘটনা শোনেন, যে ছেলে আমার ওই ছবি ছাড়ার জন্য আমাদের এখানে কি বলে কি বলে ওটাকে নেট নেট আসে না ঘরে।
নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার নমস্কার নমস্কার। এখন ছটা ছটা পঁয়তাল্লিশ সাতচল্লিশ হবে। এখন আমি এই ভিডিওটা শুরু করলাম, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ দেখুন দিয়ে আকাশটা ভালোই আছে আজকের দিনটা, আমার আজকে পরিষ্কারই যাবে। সূর্যটা উঠেছে, বাড়ির ফাঁক দিয়ে দেখা যায় বাড়িটা, এখানে বড় বাড়িটা বাধা দিয়ে সৃষ্টি করছে বলে তাই সূর্যটা দেখা যাচ্ছে না। এই দেখুন আমি এখন চার্জ, আমি এখন যেখানে গাড়ি রাখি, টোটো গাড়িটা রাখি, সেখানে আমি যাব, চার্জে বসাতে যাব, চার্জ দিয়ে আবার আসবো। এই দেখুন আমি এখনো তালা খুলিনি, এই যে এই যে এখনো তালা খুলিনি, তালা খুলবো, খুলে আমি যাব। তার আগে একটা কথা হচ্ছে, কালকে এই যে আমাদের হনুমানে হনুমানে এই যে এটা ফেলে দিয়েছে। হনুমানে এই যে আমাদের আগে যখন বাড়ির বড় ঘরের ছাদ করছিলাম, মানে শীত নতুন করে ছাদ করছিলাম, জল পড়তো সেই ছাদ ছাদ করছিলাম, সেই সেই মইটা, এই মইটা কালকে হনুমানে ঠেলে দিয়ে ঠেলা দিয়ে ফেলে দিয়ে গেছে। এটা খুলে ফেলতে হবে, খুলে ফেলে সরাতে হবে। আর এখানে কতক্ষণ ইট আছে, ইটগুলো সরাতে হবে। দেখুন গাড়িতে চার্জে বসিয়ে রেখে আমি আসবো, এসে জল টল ভরবো। এই যে এই দেখুন জল আসেনি, জল আসেনি এখনও, হ্যাঁ জল আসেনি, তাই আমি জল আসে জলও ভরবো। আর এটা খুলতে হবে। হ্যাঁ টুকটাক কাজ আমি সেরে রাখি, রোজই সেরে রাখবো।
এই যে বন্ধুরা, সকালবেলা তো আমি দেখিয়েছি আপনাদের কি কি করব। সকালবেলায় উঠেছি, তখনও খোকা ওঠেনি, খোকার মা ওঠেনি, আর খোকার দিদাও ঘুমাচ্ছিল। তা আমি তো উঠেছি, আমাকে তো প্রতিদিন সকালে উঠতেই হয়, কারণ আমাকে এক কিলোমিটার গিয়ে চার্জে বসা দেয়, গাড়িতে চার্জ বসা দেয়। তা আমি তো দেখিয়েছি যে তা তালা খুলে চলে গেলাম, জল আসেনি তখনও। তা আমি ওখানে গিয়ে চার্জে বসালাম, চার্জে বসিয়ে আসলাম, এসে দেখে দেখালাম যে এখানে বাঁশগুলো সব এই হনুমানে ফেলে দিয়ে গেছে। কালকে গতকাল এক লাথি মেরে হনুমানে ফেলে দিয়েছে, এমনি দড়িগুলো বাঁধনগুলো পচে গিয়েছিল, ফেলে দিয়েছে। তো এখানে ছিল, দেখেছি আগে, এই এখন খুলেছি, খুলে একটু জায়গাটা পরিষ্কার করেছি, আর পরিষ্কার করেছি করে এ নোংরাটা ফেলেছি, জলটা ভরেছি। তা হ্যাঁ সব নোংরা টোংরা এখন হাত পা ধুচ্ছি, একটু হাত পা ধো ভালো করে, জলটা তো চলে গেছে। আর হচ্ছে আপনার ওই খোকার মা উঠেছে পরে। হ্যাঁ, আর এই দেখুন নতুন অতিথি এসছে আমাদের। এই যে নতুন অতিথি না, রোজই আসে, মানে এক একদিন আসে না তো, তাই মনে হয় নতুন এসছে।
ও নতুন অতিথি, ও প্রতিদিনই আসে।
এই যে বসে আছে চৌবাচ্চার উপরে। চৌবাচ্চা আমরা ব্যবহার হয় না, জল রাখা হয় না। চৌবাচ্চাটা করেছিল জল রাখার জন্য, ঘরের সঙ্গে বলে, ঘরে জল বসবে বলে আর আমরা করা ইয়ে হয় না, জল রাখা হয় না। এই চৌবাচ্চার উপরে বসে আছে বিড়ালটা, হ্যাঁ ম্যাও ম্যাও করছে। হ্যাঁ, এমনি আসে না, এক একদিন আসে না, রাগ হয়ে যায় রোজ আস না আসলে। হ্যাঁ আমাদের কেননা ওই মানে তখন খাওয়া দাওয়া থাকে তখন আসে না, আর যখন খাওয়া দাওয়া নষ্ট হয়ে যায় ফেলে দিই, তখন এসে হাজির হয়, ম্যাও ম্যাও করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার কাজ তো মোটামুটি সকালে কাজ অনেকটাই করেছি। হ্যাঁ, এই বাস পাস ধুয়ে সব সাইড টাইট করে কিছু জিনিসপত্র ওসলাপত্র সব ফেলে দিয়েছি, আর দড়িগুলো খুলে রেখে দিয়েছি। দড়িগুলো একটু পচে গেছে, নরম হয়ে গেছে, ওগুলো পুড়িয়ে ফেলবো। হ্যাঁ, তো যাই হোক, সামনে তো ওই শাশুড়ির জন্মদিন আসছে, তা বড় মেয়ে বলছে করবে, ছোট মেয়ে বলছে করবে, মেজো মেয়ে সব যায় না, মেজো মেয়ে আসবে কিনা। হ্যাঁ, তো ছোট মেয়ে আর বড় মেয়ে মিলে করবে। হ্যাঁ, তাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ আসবে, ও আসবে, ও আসবে।
আসবে কিনা জানি না, সেটাই আসবে সেটা ওরা বলতে পারবে, আর বাকি বোনরা। হ্যাঁ, কিন্তু আমি আমার কাজকর্ম সেরে এখন সাবান দিয়ে হাত ধুচ্ছি, ধুয়ে টুয়ে এখন একটু বসবো, গোটা দশ মিনিট মতো মোবাইল দেখবো, খবরটাও দেখবো, তারপরে বাজারে শুধু তেল আনবো।
কি রে, কি খবর? হুম, তুই এখন ঘরে উঠে পড়লি,
কি করছে? হ্যাঁ,
কি খবর?
কিছু খবর আছে তোর? তোর কিছু খবর আছে? কি করবি? দরজা খুলে দেবো?
হ্যাঁ দেখ বাইরে চলে যা। এই যে এখানটায় বাঁধাকপি চাপিয়েছি, এই দেখো যে দুটো বাঁধাকপি নিয়ে এসেছিলো একটা কেটেছি, কি টাইট বাঁধাকপি দেখো। এখন তো টাইট হবেই, অসময়, তার মানে সময় চলে যাচ্ছে এখন। এবার আমরা কম খেয়েছি বলে আমাদের এখনো মনে চাইছে, আর তাছাড়া দামটাও কম আছে। এই যে বাঁধাকপি দেখুন কেমন হয়েছে, এখনো হয়নি, মানে চাপিয়েছি সবে, এখনো হবে। এই বাঁধাকপি হবে আর তার সঙ্গে রুটি। এই যে রুটি, এই আটা মেখে নিয়েছি, এখন রুটি করব। কর্তামশাই বাজারে গেল তেল আনতে, আর এই যে আমি এখানে কপিটা চাপালাম। উনি বলছিল যে আমি রুটি বেলে দিয়ে যাই, আমি বললাম না, বেলে দিয়ে যেতে গেলে দেরি হয়ে যাবে, কারণ আবার কাজে বেরোতে হবে না, ওর জন্য। বললাম তুমি বাজার থেকে আসো আগে, সময় পেলে পরে বেলে দিও। আমার ততক্ষণে আমি হচ্ছে বাঁধাকপিটা রান্না করে নিই।
হ্যালো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আওয়াজ পেয়ে খুলে দিয়েছি।
হ্যাঁ, এ পোলা খুলতে পারে না, পোলা বুঝলে বন্ধুরা, আমি বাঙালটা কথা বলতে পারি না, কিন্তু দুই একটা কই চারিদিকে শুনি তো, তাই আমি তো এদেশীয় লোক। বন্ধুরা বাজারে গিয়েছিলাম, বাজারে কিছু আনতে যাইনি, তো তেল নাই। একদিন পর পরই তেল নিয়ে আসি পাঁচশো, তো পছন্দ হয় না। আমি এক কেজি করে আমি নাকি বলি সকলকে যে বেশি বেশি তেল নিয়ে আসি, বেশি আমি বেশি বেশি তেল নিয়ে আসতে নিয়ে আসি না, আমি যা নিয়ে আসি তাই বলি।
একদিন পর পর আনো নাকি? তিন দিন পর পর আনো।
তো আজকে বন্ধুরা, কালকে আমারে কইছে, আমি তেল নিয়ে আইছি। হ্যাঁ, এই দেখুন এক কেজি সর্ষের তেল নিয়েছি, এক কেজি সর্ষের তেল, এক কেজি সর্ষের তেল নিয়েছি, বুঝেছে? আজকে আজকে কিন্তু এক কেজি সর্ষের তেল। হ্যাঁ, এ দেখেন, দেখেছেন, আমি নাকি আমি নাকি নিয়ে আসি না, দেখেন, এ দেখেন একটা তেল একটা। হ্যাঁ, এই যে নিয়েছি, এই যে পেঁয়াজ বলেছিল, আমি বলেছিলাম পেঁয়াজ হবে কি বলতে পারবো না, তেল নিয়ে পয়সা থাকলে হবে। এই যে এক কেজি একশো, এক কেজি একশো পেঁয়াজ নিয়েছি, হচ্ছে পঁচিশ টাকা, এক কেজি এক পাঁচ টাকা দিয়ে, পাঁচশো টাকা পয়সা। আর এই নন্দিনীদি বলছিল আমি নাকি লঙ্কা নিয়ে আসি না, লঙ্কা আমি এর আগের দিন দশ টাকা দিয়ে তিনশো লঙ্কা নিয়েছি, দশ টাকা তিনশো লঙ্কা, এই সেই লঙ্কা এখনো ফুরায়নি, তাই আজকে লঙ্কা আননি এটা।
উনি মনে হয় হয়তো সেই ভিডিওটা দেখেনি কিংবা স্কিপ করে গেছে ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, উনি তো মিস করে গিয়েছেন। আমি তিনশো লঙ্কা নিয়ে গিয়েছি দুদিন আগেই, হ্যাঁ, দশ টাকা দিয়ে। তবে আমরা লঙ্কাটা আমি কম খাই, আমি একটু কম খাই কেন, আমি ঝাল ঝুল পছন্দ করি না বেশি।
না বলছি স্কিপ করে দেখলে পরে অনেক সময়,
হ্যাঁ, তো এই সেই লঙ্কা, এই তো হচ্ছে আগের দিনের লঙ্কা, এখনো লঙ্কা ফুরোয়নি। তো এই হচ্ছে চার পদ আমি নিয়ে এসেছি এখানে, এইটুকুই।
না বলছি যে স্কিপ করে দেখলে পরেও অনেক সময় সব কিছু তো চোখে পড়ে না, আর নয়তো উনি ভিডিওটা দেখেনি, ওর জন্য মনে হয় লঙ্কা দেখতে পাইনি।
না,
বলছে সব বাজারই দেখি অথচ লঙ্কা দেখি না, তার জন্য এই যে দেখিয়ে দেওয়া হলো।
হ্যাঁ লঙ্কা আছে,
হ্যাঁ, তুই আছে তিনশো লঙ্কা এনেছিল দশ টাকা দিয়ে। এই যে খাবার, হ্যাঁ বানিয়ে বানাচ্ছি, বানাতে পারিনি, তরকারি হয়ে গেছে, রুটিটা করতে হবে।
বানাওনি এখনো, বানাচ্ছ? আচ্ছা, রুটিটা করতে হবে, তাহলে রুটি কি বেলতে হবে তো?
হ্যাঁ, আর তোমার বেলার সময় কোথায়?
হ্যাঁ, বেলে দিতে তাহলে আর কি করবো, বেলে দিই চলো। হ্যাঁ, আজকে কি সকালে জল খাবার কি করলা, কি খুব ভালো বন্ধুরা, আর সকালে এত সুন্দর খাবার আমি ভাবতে পারিনি।
তোমার বলতে হবে না, আমি তোমাকে।
আর ওকে তো এক হাতে করতে হয়, সবচেয়ে বড় এটাই বড় আমার আমার খেতে যেমন ভালো লাগে, আর মনে মনে আমার একটু এটাই আসে যে ও তো খাটছে, এগুলো এক হাতের বেলা, এক হাতে মাখা, এক হাতে বেলা, এক হাতে তরকারি করা, হ্যাঁ দৌড়ে দৌড়ে এই করা। হ্যাঁ, তো আর সকালে হচ্ছে সবচেয়ে ভালোবাসার খাবার রুটি। এক দুই তিন চার পাঁচ ছয়, হাতে একটা সাত, সাতটা রুটি, এতটা তরকারি। তরকারি বলছে, বলছে কি এতটা তরকারি দেবো? বলে অবশ্যই দেওয়া, তরকারি একটু তরকারি আমাকে কিচ্ছু না, আমি একটু তরকারি খুব ভালোবাসি, তরকারি যা দেবে খেয়ে নেবো। তরকারি বলে একটা রুটি কম খাবো, কিন্তু তরকারি কম খাবো না, তরকারি ভালোবাসি।
তো আজ সকালে অপূর্ব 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 সুন্দর ভালোবাসার খাবার খাচ্ছি, হ্যাঁ, রুটি আর বাঁধাকপি।
বন্ধুরা এই যে কড়াইতে তেল চাপিয়েছি, আর এই দেখুন বন্ধুরা এখানে হচ্ছে মোচার বড়া হবে। এখানে মটর ডাল বেটে নিয়েছি, মটর ডাল দিয়ে আর চালের গুঁড়ি দিয়ে চালের গুঁড়ো দিয়ে মেখেছি। এই যে হচ্ছে মোটার মোচার বড়া হবে। এই দেখুন বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি। আর এই যে তেল হয়ে গেছে, এবার আমি চ্যাপটা চ্যাপটা করে এই যে এরকম এরকম চ্যাপটা চ্যাপটা করে কটা বড়া ভেজে নেব। সবার বড়া খাওয়ার ইচ্ছা আমার আমার আর আমার মায়ের, তার জন্য বড়া আজকে বড়া হবে, আর কালকে করব ধোকা ধোকার ডালনা। এই যে বন্ধুরা বড়াগুলো এবার আমি উল্টে দিচ্ছি একটা একটা করে। এই দেখুন মোচার বড়া একবারে যে সব কটা দিয়ে দিয়েছি তো, একবারে না দিলে না এটা খুব ছাঁকা তেলে করছি না, এর জন্য। কর্তামশাই বলে কি অল্প করে তেল দেবে দিয়ে করবে, এবার আমি আর অল্প তেলে করতে পারি না, আর তেলও লাগে প্রচুর, আর তেল তো অত খাওয়াও ভালো না, কিন্তু কী করবো অল্প তেলে করতেও পারি না। এই যে তাও অল্প, তাও এই যে এরকমভাবে করছি। আর এখানে বাঁধাকপি আছে সকালবেলা, আর এই যে মাছের ঝোল হবে। এই যে এখানে হচ্ছে ডাঁটা আলু কেটে নিয়েছি, মাছের ঝোল হবে। আর এইখানে সেই দু পিস মাছ আছে, এই দুই পিস মাছ করে দেবো। মাথাটা আর এখন আর আমার কাটার সময় নেই, আর ওর জন্য আর মাথাটা আজকে আর কিছু করবো না, এই মাছ দু পিস ছেলে আর মাকে করে দেবো। আর কর্তামশাই তো এমনিই খেতে চায় না। বন্ধুরা এখানে মাছ ভেজে নিচ্ছি, আর এই যে বড়াগুলো এই যে নামিয়েছি, কেমন হয়েছে বন্ধুরা দেখুন।
বন্ধুরা এই যে কাজ থেকে এখনই ফিরলাম, হাতটা ধুলাম, গাড়িটা রাস্তা দিয়ে রেখেছি, ছেলেকে গাড়িতে বসিয়ে দিলাম, এখানে আমি খেতে আসলাম, কারণ ওই জ্যাম ট্যাম লেগে যেতে পারে, কারণ ওখানে দোকানদার সব দোকানদার মানে জিনিসপত্র নিয়ে দোকানদারি করছে রাস্তার পাশে ওই টেবিল পেতে পেতে। তো এখন এইগুলো দেখুন ভিডিওটার মধ্যে রান্নাবাড়ি কি করেছে, ভাত, বাঁধাকপি সকালে করেছে বাঁধাকপি, এখনো সেই বাঁধাকপি। এটা কিসের বড়া?
এটা মোচার বড়া।
মোচার, ও মোচার বড়া। আর মোচাটা
হ্যাঁ, ওই যে ডাল দিয়ে মোচার দিয়ে যে ডাল ভিজিয়েছিলাম, মটর ডাল, মটর ডাল দিয়ে মটর ডালটা ওই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, না রেখে দিয়েছি, কালকে ধোকা করে দেবো।
হ্যাঁ সব বড়াই করেছো, তরকারি করোনি তাই তো? ও আচ্ছা আচ্ছা। আর হচ্ছে মাছের ঝোল করেছে, মাছ ছিল দু তিন তিন পিস না ক পিস মাছ ছিল, এটা দিয়ে ঝোল করেছে।
ওটা বড়া করেছি, দু পিস দু পিস।
হ্যাঁ, ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করেছে। এই এইগুলো হচ্ছে এখনকার খাবার, এগুলো খাবো।
কালকে কি সুন্দর তুমি আমার জন্য ফুচকা পাঠালে, ওই গল্পটা
হ্যাঁ, কালকে কি হয়েছে ঘটনা শোনেন। যে ছেলে আমার ওই ছবি ছাড়ার জন্য আমাদের এখানে কি বলে কি বলে ওটাকে, নেট নেট আসে না ঘরে, এই ছবি ছাড়ার জন্য রাস্তায় যেতে হয়। মানে আমার বাড়ি থেকে অন্তত এই তিন মিনিটের রাস্তা, টাওয়ার কাছে আছে আর কি, টাওয়ার আছে, টাওয়ারের কাজ করা মানে আমার বাড়ি থেকে এই কত পঞ্চাশ হাত দূরে আপনি গাড়ি দাঁড় করিয়ে রাখি, ওখানে থাক বসি দাঁড়াই, ওখান থেকে প্যাসেঞ্জার তুলি।
যেখানে টাওয়ার আছে সেই কাছাকাছি যায়।
তা ওখানে গিয়েছে, এবার ছেলে বলছে এ ফুচকা দশ টাকা দাও তো, ফুচকা খাবো। আর ভালো কথা, দশ টাকা দিয়েছি, দিয়ে ও ছবি ছবি ছাড়া গেছে না একটু বাকি আছে। তা তা কিছুক্ষণ পর হচ্ছে আমি বলছি যে ফুচকা খেতে গেলি না, তাই যাবো বলে বসে আছে। আমি চিন্তা করলাম দশ টাকা ফুচকা আনবে, কি হবে দশ টাকা ফুচকা, দশ টাকা ফুচকা মাত্র ছটা দেয়। তা যাই হোক, হ্যাঁ এবার আমি ওকে বলে দশ টাকাটা দে, দশ টাকা নিলাম, একটা কুড়ি টাকা দিলাম। দিয়ে ফুচকা ও খেতে গিয়েছে, খেতে গিয়ে আবার আমার মনে পড়লো যে আমার তো খোকার মা আছে, আবার আমার শাশুড়ি আছে, ওদের সব খেতে দিতে হবে। তাই কুড়ি টাকার মধ্যেই, মানে আমার কালকে ইনকামটা সেরকম একটা, কালকে চাকাটা লিক হয়ে গেছিলো, ইনকামটা হয়নি, মানে চাকা লিক হয়ে গেছে বলে আমার এই প্যাসেঞ্জার নিতে পারিনি। সেই লিক সারাতে গেলাম, আবার সেই টায়ার খুললাম, টায়ার করে লিক করলাম, সেই মানে যেখানে লিক সারায় তার থেকে এক কিলোমিটার দূরে আমার লিক হয়েছে, সেইখান থেকে স্টেপনি পাল্টে নিয়ে এসে চিকিৎসা অনেক সময় লেগে গেছে, কাজ করতে হয়, কাজকর্ম একদম হয়নি। দিয়ে লাস্টে আমি কুড়ি টাকা দশ টাকা নিয়ে কুড়ি টাকা দিয়ে খেতে গেছো। তখন আমি বললাম তো তাহলে কি হবে, কুড়ি টাকার মধ্যেই ভাগ হোক। তা ও গিয়ে বলছে মানে খেতে লেগে গিয়েছে, আর দেখ কাজ কাজ কর, ওকে ছটা দেন আর ছটা প্যাকিং করে বাড়িতে পাঠিয়ে দেন। তাহলে বলো ও খাওয়া শুরু হয়ে, ও বলছে কি খাওয়া তো শুরু হয়ে গেছে আমার, খাওয়া শুরু হয়ে গেছে। বলে হ্যাঁ খাওয়া শুরু হয়ে গেছে। তো কটা খেয়েছিস? বললো আটটা হয়ে গেছে। যে আটটা দিতে যাবে সেই সময় বলছে কি বলছে কি দাদা এই চারটে থাকুক, এই চারটে প্যাকিং করে পাঠান, দুটো আমার শাশুড়ি খাবে আর দুটো খোকার মা খাবে। তারপরে এই প্যাকিং করে চারটে নিয়ে এসছে।
কি হাসি কি
হ্যাঁ কীর্তি দেখেন, আমি আবার ছুটতে ছুটতে গিয়েছি, ওই বেশি দূর না, দশ পা গিয়ে ছুটতে বলছে তুই আটটা খেয়েছিস, তাহলে আর খেতে হবে চারটে, দুটো বইয়ের জন্য তোর মায়ের জন্য পাঠা, তোর মাকে দিবি আর দুটো তোর দিদাকে দিবি বলে আমি পাঠালাম। তো এই কুড়ি এবার কুড়ি টাকা কিনেছি। তাই বললাম ও তো কুড়ি টাকায় খেত, তা আমি বললাম যে ঠিক আছে আজ কিছু মনে করিস না, আমি আবার তোকে একদিন দেবো, তিরিশ টাকা দেবো, তোরটা তুই খাবি আর বাড়ির জন্য আলাদা করে নিয়ে যাবি।
আমি বলছি মনে করার কি আছে, কথা বলছে। দাদা তাহলে এটা আশা করে দিয়েছি তো কুড়ি টাকা খাবে, আর সেটা আবার ভাগ হয়ে গেল। তা কালকে কাজটা কম হয়েছে বলে এটা করেছি, নাহলে করতাম না। এই হচ্ছে ঘটনা। তা বন্ধুরা,
আসলে আমি গেলেই হচ্ছে ওকে আমি হচ্ছে কুড়ি টাকা করে খাই। ও ফুচকাটা ভালোবাসে, খুব প্রচণ্ড ভালোবাসে, মাঝে মাঝে হচ্ছে কুড়ি টাকা করে খায়।
ভালোবাসা ও ও বাসে বাসে আমিও খাই, এবারে যে হ্যাঁ আমি আবার দেবো এই আজকেও দিতে পারি কালকেও দিতে পারি।
আর ওর বাবা আবার কুড়ি টাকার থেকেও আবার ভাগ করেছে।
আজকে আবার একটা ও আবার কি ওই কুড়ি টাকার কয়েন বেরিয়েছে না, কুড়ি টাকার কয়েন ও জমায়, হ্যাঁ ওর ভালো লাগে জমায়। তা আজকে একটা কুড়ি টাকা আমি ওই কুড়ি টাকার কয়েন পেলে ওকে দিয়ে দিই। আজকে একটা কুড়ি টাকার কয়েন পেয়েছি ওকে দিয়ে দিয়েছি। তা আজকে হয়তো ফুচকাটা দিতে পারবো না, আবার কালকে বা পরশু দেবো। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা এখানেই শেষ করবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই এই মজার ঘটনাটা, এই মজার ভিডিওটা, হাসির ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা যারা আপনারা দেখছেন তারা সাবস্ক্রাইব করেন, অবশ্যই অনুরোধ করছি সাবস্ক্রাইবটা করে দেবেন। হুম, তাহলে সুবিধা হয় আমাদের। হ্যাঁ এই যে বন্ধুরা, যারা সাবস্ক্রাইব এখনো করেননি তারা সাবস্ক্রাইব করতে বলছে। আমি আপনারা তো সাবস্ক্রাইব করেছেন, যারা করেছেন তারা তো করেছেই। পুরনো বন্ধুদের সবসময় শুভকামনা করছি, সবচেয়ে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অবশ্যই দেখছেন, আমাদের সহযোগিতা করছেন, আমার পাশে আছেন, সাথে আছেন, পাশে আছেন, আপনাদের জন্যই তো আমাদের চ্যানেলটা এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু যাদের নতুন নতুন বন্ধুরা যারা আমাদের হঠাৎ করে হয়তো খুঁজে পেয়েছে, হয়তো দেখতে দেখতে আমাদেরটা চলে এসেছে দেখছে, তাদের ক্ষেত্রে বলছি, তারা আমাদের বন্ধুরা, আপনারা যারা নতুন বন্ধুরা হয়তো আমাদের এই ছবি দেখছেন তাদের জন্য বলছি যেটা আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন, তাহলে আমাদের সুবিধায় চ্যানেলটা আর একটু বাড়ানো যায় দ্রুত গতিতে। তা এই হচ্ছে ব্যাপার। আমরা এখন শেষ করবো বন্ধুরা।